এক খামচা টাকা নিয়ে গেল। তারপরে আবার
দেখছো দেখছো, রাশ রাশ টাকা উড়োচ্ছে, আর সেদিকে
সেবা।
সত্যি সত্যি ভাই, দরকারের সময় না তুমি বড্ড কিপটে নিতুদা।
এই তুই চুপ কর, শুনিস কি মাতাল, তোকে কে বলেছিল? মোবাইলটা পড়েছিল পড়েছিল আমার, তুই তুলতে গেলি কেন?
মাতাল হয়েছো তুমি, নাহলে ফুর্তি ছেড়ে আগে ফোনটা ধরতে।
শ্যামা, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দেবো কিন্তু।
এই নিতুদা, সত্যি ভাই তুমি একটা লোক আছো, ফোন এলে কেউ ফোন না ধরে থাকতে পারে, তোমার মতো এরকম লোক আমি দুনিয়ায় দুটো দেখিনি।
বলো বলো তোমরা, পাগল কি গারদে থাকে না থাকে এই সংসারে?
পাগল? হ্যাঁ আমি পাগল। ছেলেবেলা থেকে উপোস করে করে আমি পাগল হয়ে গেছি। আমার বন্ধুরা কত কি করে, তাদের কারোর কোনো কোনো অভাব নেই, আর আমি বাপ বাপ থেকে মা ফোন করছে দেখতে যাওয়ার জন্য, একবার যেতে পারি না দেখতে। কিছু তো একটা নিয়ে যাওয়া দরকার, মাও তো আশা করে আমার কাছে কিছু। পাড়ার লোক দেখে দেখে মা ফোন করে, আমি ফোন ধরি না। প্রত্যেকটা ফোনে অবস্থা খারাপ, অবস্থা খারাপ, আরো খারাপ। সেই ছেলেবেলা থেকে দেখে আসছি প্রতিটা ফোনে কিছু না কিছু খারাপ খবর থাকে, আমার জন্য কোনো ভালো খবর আসে না রে। আজও ভাবছিলাম, সকাল থেকেই ভাবছিলাম যে আসবে আসবে, আজও একটা খবর আসবে, আর ঠিক তাই হলো। আজকের দিনটা তোমরা আমাকে ছেড়ে দাও, এই ফোনটা আমি করতে পারবো না আজকে। মাত্র কয়েকটা ঘন্টা, কয়েকটা ঘন্টা তোমরা ছেড়ে দাও। তোমাদের জীবনে আমি কোনোদিন আর কিছু চাইবো না, কিচ্ছু চাইবো না। গোপলা,
হ্যাঁ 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 বলো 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 বলো।
ডেকোরেটর,
হ্যাঁ ডেকোরেটর, রোজ ওয়াটার,
ওই দই মিষ্টি পান।
হ্যাঁ, আর তার সঙ্গে তেরোটা ফোল্ডিং চেয়ার, তাই তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার মনে আছে। হ্যাঁ বৌদি, হ্যাঁ কি হলো গো, তুমি কোনো কথা বলছো না? এই তোমার জন্য বেলফুলের মালা আনবো, বেলফুলের মালা।
কি গো, কথা বলবে না? ওদের যে আসার সময় হলো।
যা বলবে সব বলে দিচ্ছি।
বাহ, পাই, কি সুন্দর লাগছে, দেখেছো? কিছু আর দেখা যাচ্ছে? এই ছেঁড়া প্রদীপ গুলো হুড় হুড় করে ঝরছে, আর দেখা যাচ্ছে কিছু? তবে একটু চেষ্টা করলে যদি সব ঢেকে রাখা যায়, মাত্র কয়েকটা ঘন্টার জন্য সবই তো ঢেকে রাখা যায়। বাহ বাহ রে বাহ, কি সুন্দর কাজ। সেলাইয়ের কাজটা বড্ড ভালো জানতে গো। মনে আছে বিয়ের পর তুমি রং বেরঙের সুতো আর চুমকি বসিয়ে একটা হরিণ তৈরি করেছিলে, লিখেছিলে সোনার হরিণ কোন বনেতে থাকো। আর এই যে কাজটা, এই যে কাজটা কেউ পারে? কারোর বউ পারে? এত সুন্দর ছেঁড়া কাপড়ের সুতো দিয়ে এত সুন্দর একটি পাখি, এক ডালে দুই পাখি তৈরি করে। মনে আছে? মনে আছে ছোটদি এসে প্রথমবার কি বলেছিল? বলেছিল এক ডালে দুই পাখি যেহেতু, সেহেতু একটা নীল আর একটা শ্যামা।
তোমার ঘরে ক পয়সার ন্যাপথলও কি জুটলো? একটা পাখি আমার খোঁচায় কেটে দিল,
তাই ইস, একদম কেটে শেষ করে দিয়েছে।
একটা পাখি আমার শেষ করে দিয়েছে। খুঁড়ে খুঁড়ে কেটে কেটে।
শ্যামা,
সর্দি বলেছিল না, একটা পাখি তুমি আর একটা পাখি আমি। এই যে এই যে শেষ হয়ে যাওয়াটা আমি।
শ্যামা, শ্যামা, তুমি একদম পরিবর্তন হয়ে গেছো। এই শ্যামা আর এই শ্যামা।
বলছি বলছি তো আমি একেবারে শেষ হয়ে গেছি।
শ্যামা, শ্যামা, এরকম করো না শ্যামা, কেঁদো না শ্যামা, দেখো সব ঠিক হয়ে যাবে শ্যামা, সব ঠিক হয়ে যাবে। এই শ্যামা, আরে তোমাকে একটা কথা বলা হয়নি, মনে আছে? তুমি সেই বিয়ের পর গানটা গাইতে, শুনবে শ্যামা? শুনবে?
কোনটা?
আরে মনে নেই তোমার? আরে সেই যে সেই গানটা, রবীন্দ্রসঙ্গীত। আর দাঁড়াও,
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ।
কি মনে পড়েছে? মনে পড়েছে এবার?
তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি।
এসে গেছে, এসে গেছে শ্যামা। আরে গেট রেডি। টাইম পেয়ে গেছে ক্যাম্পে।
এত বেলা থাকতে আসবেন আর সব কাজের মানুষ।
আরে দূর, কাজের মানুষ, কুত্তা বাবুর আবার কাজ।
কুত্তা বাবু
আরে হ্যাঁ গো, তোমাকে বলা হয়নি, ননির কাজ তো কুকুর নিয়ে।
কুকুর নিয়ে?
হ্যাঁ, এই সে বড় বড় দামি দামি, সে বিদেশি। ও ননিবাবু হলো সেই সংগঠনের আবার secretary, president, all in all.
বাবা, কুকুর নিয়ে ননীবাবুরা অত বড় লোক,
বড় লোক মানে যে সেই ব্যাপার, প্রেস পার্টি রেগুলার, এই কনফারেন্স হচ্ছে, এই মিটিং হচ্ছে, এই এই যে হঠাৎ দেখলো কোথায় ডালকুটটা সর্দি হয়েছে, অমনি ননিবাবু হুচ করে মানে প্লেনে উঠে হুট করে কোথায় চলে গেল। বড় লোকদের ব্যাপার স্যাপারই আলাদা।
অত বড় লোকদের সঙ্গে তোমার বন্ধুত্ব?
কি করে হলো? আরে এক ক্লাসে পড়তো উনি, ননিটা যে কি তেরাই না ছিল। ভূগোল স্যারে তখন এসে বলতো ভূগোল স্যার যে ম্যাপে রাশিয়া দেখানোর জন্য, ননি একেবারে আমেরিকার দিকে তাকায়।
ও বাবা, সে যে বিশ্ব গো।
দেখতে দেখতে ওর ক্লাস আর আমার ক্লাসটা আলাদা হয়ে গেল।
বাচ্চারা তো বললো খুব সুন্দর।
হ্যাঁ, ভীষণ সুন্দর। উনি বাচ্চাদের দেখলে একদম বুক জুড়িয়ে যায়, একদম সাহেবের বাচ্চার মতো।
একদিন রাখা যায় না? মানে আজকের রাতটা বাচ্চারা যদি আমার কাছে থাকে।
পাগল না পাজামা? ও বা ননির বাচ্চারা একদিন আমার সাথে থাকলে পুরো ট্যাগ ফাঁকা করে দেবে। তাতে নিজের বাচ্চা হলে অনেক কম খরচায় হতো।
আচ্ছা, তোমার বন্ধুরা বড়লোক বলে তোমার খুব দুঃখ, তাই না?
আরে না না, দুঃখ আবার কি? মাঝে মাঝে কেমন যেন কড়াম করে লাগে, ঠিক এইখানে খোঁচা লাগে।
খোঁচা?
হ্যাঁ,
কি খোঁচা গো?
ননির ছোট মেয়ের মুখে ভাতে আমাদের সে কি বিশাল ব্যাপার। খাবার টেবিলে আমরা সবাই একসাথে বসে আছি। ভুবন বলল, আমি নিতুদের বাড়িতে আমরা কবে যাব? ননি তো সেই হা হা করে হেসে উঠে বলল, যেই দিন বৃষ্টি হবে না আর যেদিন বৃষ্টি হবে এই দুটো দিন বাদ দিয়ে ননি আমাদের নিতু আমাদের খাওয়াবে। কড়াম করে লেগেছিল যেন এখানে যাবো। তারপর থেকে ঠিক করে নিল, এভাবেই প্রভিডেন্ট ফান্ড তো প্রভিডেন্ট ফান্ডই লড়িয়ে দিল।